কর্মপ্রদানকারীর অনুশোচনা, বাবার শেষ সঙ্গে থাকার অনুরোধ পর্যটন দিনের বিনিময়ে প্রত্যাখ্যান। আমার বাবার শেষকৃত্যের জন্য আমাকে চার দিন লাগবে, বললাম আমি। আমার গলা যতটা স্থির ছিল ততটা না কাঁপছিল আমার বুকের ভেতরটা। এইচআর থেকে ভিভেন তার কম্পিউটার স্ক্রিনের উপর দিয়ে আমার দিকে তাকালেন। নীরবতার মধ্যে এয়ার কন্ডিশনারটা বেশি জোরে গুঞ্জন করছিল। এখন তা সম্ভব নয়। আপনি জানেন যে আমরা নরল্যান্ড ইন্টিগ্রেশনের মাঝখানে আছি। তিনি তার চশমা ঠিক করলেন, চোখগুলো ইতিমধ্যে তার মনিটরের দিকে ফিরে যাচ্ছে। আপনি সর্বাধিক দুই দিন নিতে পারেন। টিমকে আপনার প্রয়োজন আছে এখানে। আমার বাবা গতকাল মারা গেছেন। কথাগুলো আমার মুখে অদ্ভুত লাগছিল। এখনও বাস্তবতা মনে হচ্ছে না। শেষকৃত্যটা মিশিগানে। দুই দিন যথেষ্ট নয়, এমনকি সেখানে যাওয়া এবং ফিরে আসার জন্যও। আমি বুঝি এটা কঠিন, কিন্তু আমরা একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে আছি। তার স্বরে মনে হচ্ছিল যে তিনি কিছুই বোঝেননি। হয়তো আপনি ভার্চুয়ালি যোগ দিতে পারেন। অনেক পরিবার এখন সেটা করছে। আমি তার দিকে তাকিয়ে রইলাম, কিছু মানবিকতার ছোঁয়া দেখার অপেক্ষায়। যখন কিছুই এল না, তখন বললাম, আমাকে সেখানে ব্যক্তিগতভাবে থাকতে হবে। তিনি আমাকে একা বট করেছেন আমার মা মারা যাওয়ার পরে। এই কথোপকথন থেকে বোঝা যায় যে কর্মক্ষেত্রে শোকের ছুটির মতো বিষয়গুলো কতটা সংবেদনশীল হতে পারে, বিশেষ করে যখন কাজের চাপ বেশি থাকে। উদাহরণস্বরূপ, অনেক কোম্পানি এখন ভার্চুয়াল অংশগ্রহণের বিকল্প অফার করে, যেমন ভিডিও কলের মাধ্যমে শেষকৃত্যে যোগ দেওয়া, যা ভৌগোলিক দূরত্বের সমস্যা কমায়, কিন্তু অনেকেই মনে করেন যে ব্যক্তিগত উপস্থিতি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি শোক প্রকাশের জন্য সাহচর্য এবং স্বাচ্ছন্দ্য প্রদান করে। আমি তার একমাত্র পরিবার। বিভিজান বললেন, একটু অসুবিধাজনক শিশুর মতো একটা আচডা। শুনুন, আমি নিয়ে না কোনো নিয়ম। আমাদের কাজের কর্মচারীরা কম এবং তোমার পদ এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কাজ বা পরিবারের মধ্যে একটা নির্বাচন করতে হবে। এটাই সত্য। এই কথা শুনে আমার মধ্যে একটা কিছু স্থির হয়ে গেল। তিন বছর ধরে আমি যে সমস্যা সমাধান করেছি, যে সিস্টেম নির্মাণ করেছি যা অন্য কেউ বুঝতে পারেনি, যে প্রক্রিয়াগুলো আমার ব্যতীত কেউ নেই যা বুঝতে পারে, সব এই কিছু এখন এই অবস্থায় কেন্দ্রীকৃত হয়ে গেছে। আমি বললাম, আমি বুঝলাম। এটা গতকালের কথা। আমার নাম যারা। আমি তিন দুই বছর এবং এই সকাল পর্যন্ত আমি ছিলাম একটি ফাইন্যান্সিয়াল টেকনোলজি ফার্মের সিস্টেম ইন্টিগ্রেশন স্পেশালিস্ট, যেখানে ক্লায়েন্টের অস্থি হারাই চার শূন্য মিলিয়ন ডলারের উপরে। আমার কাজ ছিল যে সমস্যা সমাধান করা যা অন্য কেউ করতে পারেনি। বিভিন্ন সিস্টেম সংযোজন, প্রক্রিয়াগুলো নির্দেশনা দেওয়া এবং কাজের প্রবাহ তৈরি করা যাতে সবকিছু সময় চলতে পারে। আমি আরও একটু আগে যাই, আপনি কিভাবে এই কথাবার্তাটি দেখছেন তা কিছু সেকেন্ড নিয়ে আমাকে জানাতে পারেন।
আমি জানতে চাই এই কথাবার্তাটি কত দূর পৌঁছে যাবে। এবং যদি আপনার কাছে কোনো লোক আপনার দুঃখ অসুবিধা হিসেবে ব্যবহার করে থাকে, তাহলে আপনার লাইক দিতে হবে। আমরা জানতে চাই আমরা এমন সময় একা না। আমার ফোনে দুই দিন আগে আমার বাবার সম্পর্কে খবর পেলাম, এলিস, আমি একটি ডাটাবেস মাইগ্রেশন ফাইনালাইজ করছিলাম যা এই কথাবার্তার মধ্যে কেন্দ্রীয় হবে। তার হার্ট অ্যাট্যাক হয়েছিল তার লাইট কার্যাগারে। একটি বাস্তবাত্তা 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 বাস তবাত্তা বাস্তবাত্তা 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 বাস তবাত্তা বাস্তবাত্তা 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 বাস্তবাত্তা।
বাস্তবাট্টা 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 বাস তবাট্টা বাস্তবাট্টা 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 বা আমি সত্যিই সমস্যা সমাধান করতে চাইছিলাম। ভিভিজেনের আমার অনুরোধ প্রত্যাখ্যানের পরে আমি মানসিকভাবে নিঃশব্দে হয়ে আমার ডেস্কে ফিরে গেলাম। হিসাব নিকাশ বিভাগের ক্যামেরন জিজ্ঞাসা করলেন আমার কেমন আছে। আমি মেশিনের মতো নো করলাম। সে রাতে আমার ফ্ল্যাটে আমি আমার ছাদে তাকাচ্ছিলাম, বাবার কথা ভাবছিলাম। আমার শিশুত্বের সম্পদ রাখার জন্য তিনি যে লাকড়ি কাঠের বাক্স তৈরি করেছিলেন, যা এখনও আমার বৈরাঙ্গে রয়েছে। কাজের জায়গায় কেউ বাবার শবের কাজে উপস্থিত হবে না, কারণ আমি সেখানে আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেক কম কথা বলি। তারা চার দিনের জন্য আমাকে ছেড়ে দিতে পারবে না, যাতে আমি যে ব্যক্তির সাথে অন্তিম বিদায় বলতে পারি যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিলেন। অপরাহ্ন দুইটায় আমি আমার ল্যাপটপ খুললাম। আমি পরের ঘটনা পরিকল্পনা করিনি। না, সত্যিই না। কিন্তু আমি যখন আমাদের কোম্পানির সিস্টেমে রিমোটভাবে লগ ইন করলাম, তখন আমার উপর একটি স্পষ্টতা ঢাকল। তিন বছর ধরে আমি সর্বাপেক্ষা বিস্তৃত প্রতিষ্ঠানিক জ্ঞানের আর্কাইভ তৈরি করেছিলাম, যা অন্তর্ভুক্ত ক্লায়েন্ট যোগাযোগের ইতিহাস, অন্ধানিক এপিআই সংযোগ, কোটি টাকা প্রবাহিত রাখার জন্য ম্যানুয়াল প্রক্রিয়া এবং পাসওয়ার্ড প্রোটেক্টেড স্প্রেডশিট যেখানে কর্তৃপক্ষদের পছন্দের নোট রয়েছে। আমি তাদের সঠিক সিস্টেমে বিনিয়োগ করার অস্বীকারের সমাধান ছিলাম। আমার আঙ্গুল কিবোর্ডের উপর তাড়াতাড়ি চলাচল করতে লাগল। আমি সবকিছু ডাউনলোড শুরু করলাম, কোম্পানির ডাটা বা ক্লায়েন্টের তথ্য নয়, বরং আমার ডকুমেন্টেশন, আমার গাইড, আমার নোটস, এবং আমি তাদের ভাঙ্গা সিস্টেমের ম্যাপ তৈরি করেছিলাম। প্রভাতের আগে আমি তিন বছরের প্রতিষ্ঠানিক জ্ঞান বাহির করে নিয়েছিলাম। আমি সবকিছু এনক্রিপ্ট করেছিলাম এবং এটা আমার ব্যক্তিগত ক্লাউড স্টোরেজে স্থানান্তরিত করেছিলাম। তারপর আমি সিস্টেমে থেকে সবকিছু বাদ দিয়েছিলাম, শুধুমাত্র বেসিক ফাইলগুলি রেখে যা কেউ পাবে। আমার পদত্যাগ ইমেইল সরল ছিল, তার প্রভাব তুরন্ত শুরু হয়। আমি তিন বছর ধরে সংগ্রহ করে আমার সংস্থানীয় জ্ঞান সব কিছু একটি নতুন স্থানে পরিবর্তন করে দিয়েছি, যাতে আমার নিজের পরিবর্তনের সময় সংস্থানের সংরক্ষণ সুনিশ্চিত হয়। আমি এখন কোনো অন্য কিছু নিয়ে আনন্দ করেনি, কোনো বিস্তারিত ব্যাখ্যা নেই, আমার বাবার কোনো তথ্য নেই। তারা এই সংস্থানের সংস্থানীয় জ্ঞান পাওয়ার অধিকার নেই।
তারপর আমি আমার ল্যাপটপ বন্ধ করে একটি বাঘ পকানো এবং প্রথম ফ্লাইটে মিশিগানে যাওয়ার পথে প্রবেশ করে। ফ্লাইটে আমি আমার ফোন বন্ধ করে দিয়েছিলাম। যখন আমি বাস করে এবং ফোন পুনরায় প্রাণ করে, তখন এক সাতটি কল মিস ছিল, তার মধ্যে হ্যালডেন থেকে নয়, ভিভেন থেকে পাঁচ, এবং আমি পরিচিত করেনি নামের থেকে তিনটি। স্পটিফাইল অনুপ্রেরণা প্রতিষ্ঠানের রাতে আমি আমার বাবা তৈরি করেছিলেন একটি দাঁড়িয়া পেন্ডান্ট আমার বাড়ির ডেস্কে রাখেছিলাম। আমি নিজেই এটি স্যান্ডিং শেষ করেছিলাম এবং সেই তেলের ফিনিশ ব্যবহার করেছি যা তিনি ব্যবহার করতেন। এটি নিখুঁত ছিল না, তবে এটি সম্পূর্ণ ছিল। কখনো কখনো সবচেয়ে শক্তিশালী কাজটি একটি জটিল প্রতিশোধের পরিকল্পনা তৈরি করা নয়। কখনো কখনো এটি শুধুমাত্র এমন পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নেওয়া যার আপনাকে মূল্য দেওয়া হয় না, আপনার মূল্য নিয়ে চলে যাওয়া এবং ফলাফলগুলিকে স্বাভাবিকভাবে আনফোল্ডিং হতে দেওয়া। কোম্পানিটি আমাকে আমার বাবাকে দাফন করতে চার দিন সময় দিতে অস্বীকার করেছিল। এর পরিবর্তে আমি কিছু অনেক বেশি মূল্যবান নিয়েছিলাম, সেই জ্ঞান যা তারা কখনই যথাযথভাবে মূল্যায়ন করতে পারেনি যতক্ষণ না এটি চলে গেছে। যদি আপনি এটি দেখছেন এবং আপনার মানবিকতা আপনার উৎপাদনশীলতার কাছে দ্বিতীয় পর্যায়ে চলে যায়, তাহলে জানুন যে আপনার হাতে আরও অনেক শক্তি রয়েছে যা আপনি উপলব্ধি করেন। আপনার জ্ঞান, আপনার দক্ষতা, আপনার উপস্থিতি, এগুলোর মূল্য আপনার বেতন চেকের মধ্যে প্রতিফলিত হওয়ার চেয়েও বেশি। কখনোই কাউকে আপনাকে ভিন্নভাবে বিশ্বাস করতে দেবেন না। যদি এই গল্পটি আপনার সাথে অনুরণিত হয়, অনুগ্রহ করে লাইক বাটনে ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করুন। এটি এমন কাউকে শেয়ার করুন যিনি তাদের মূল্য মনে রাখার প্রয়োজন অনুভব করছেন। এবং যদি আপনি কখনো আমার মতো নিজেদের জন্য দাঁড়াতে হয়েছে, তাহলে নিচে একটি মন্তব্য করুন। আমি আপনার গল্প শুনতে চাই, কারণ শেষ পর্যন্ত যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল আমাদের উৎপাদিত কাজ নয়, বরং আমাদের ভাগ করে নেওয়া গল্প, আমাদের রক্ষিত সীমানা, এবং সেই সময়ে আমরা যেসব মূল্যবোধ রক্ষা করি।